হ্যালো ভিউয়ার্স আবহাওয়ার ভিডিও পার্ট টু চলেন শুরু করি প্রথমে বজ্রঝড় ত্রভু আদা ত্রভু আদা ত্রভু আদা বজ্র খেলম পাগু খেলম পাগু খেলম পাক Coxa, neblina, neblina, neblina. Patash brisa, brisa, brisa. Him, geada, geada, geada. Xixir? orvalho, orvalho. ওর আর ঘূর্ণিঝড় তরনা দুদু তরনা দুদু তর না সামুদ্রিক ঝড় ভারিকেন যেটাকে বলি আমরা ফুরা কাউ ফুরা কাউ ফুরা কাউ আর রং ধুন হচ্ছে আর কৌরিশ আর কো ইরিশ আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামতগুলো কমেন্ট সেকশনে জানাবেন ধন্যবাদ